তাইন কইছইন যে আপনারার গেছে আইতাম, আপনারার দেখা করি দিতাম, এর লাগি আজকে আমি আইছি। আপনারা সব ইনো আমার বইন, ধর্ম বর্ণ নির্বিশেষে। আমি আজকে আপনারার কাছে আসার আমার নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য। চিকিৎসা শেষে ওনার এই ফ্লাইটে করে আমারে বাংলাদেশে নিয়ে আসছে এবং বলছেন দেশে থেকে দেশের মানুষের সেবা করার জন্য। আমিও কথা দিয়েছি দেশে থেকে দেশের মানুষের সেবা করব আমরা। এবং আমি গত 16 ডিসেম্বর আমি আমার ব্রিটিশ পাসপোর্ট আমি হ্যান্ড ওভার করে, সিটিজেনশিপ হ্যান্ড ওভার করে আপনাদের কাছে আসছি মানুষের সেবা করার জন্য। আমরা এক সৃষ্টিকর্তার সৃষ্টি। বিএনপি এমন একটা শহীদ জিয়া প্রত্যেকটা ধর্মের প্রতি, ধর্ম মূল্যবোধে বিশ্বাস করে এবং সেখানে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা সবাই কিন্তু একই প্ল্যাটফর্মে। এই যে দাদা বলল যে আমরা হিন্দু মুসলমান এখানে আমরা আরামে আছি, এটা হচ্ছে সবচেয়ে বড় গর্বের বিষয় যে আমরা একসাথে আমরা এখানে বসবাস করি, একই সাথে উঠা বসা করি। এটা একটা আনন্দ আমাদের, এটা আমাদের একটা সংস্কৃতি সিলেটে, বাংলাদেশে। আমি আপনাদেরকে বেশি সময় নিব না, আপনাদের বক্তব্যটা সবাই, আমার বোনরাও তাদের দাবির কথা বলেছে, আমাদের ভাইরাও দাবির কথা বলেছে, মেম্বার সাহেবরাও দাবির কথা বলেছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ওনারাও বক্তব্য দিয়েছেন, দাবির কথা বলেছেন। আমি শুধু এই কথা বলবো যে আমি একজন, আমার নির্বাচনী যে আপনার ফর্মে আমার প্রথম ছিল, আমি একজন প্রবাসী শ্রমিক। একজন সাংবাদিক আমারে প্রশ্ন করল যে আপনি প্রবাসী শ্রমিক লেখলেন কেন? আমি বললাম যে আমার বাবা তো একজন প্রবাসী শ্রমিক ছিলেন, উনি তো শুরুতে কোনো ব্যবসা করেননি। আমিও যখন প্রথম লন্ডনে গেলাম, আমিও কিন্তু শ্রমিকের কাজ করি। এই জন্য আমার অতীতকে আমি ভুলি নাই, এই জন্য আমি শ্রমিক লিখি।